নমস্কার আমার চ্যানেলের নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই আজ বলবো জন্মাষ্টমীর ব্রত কথা দিলীপ কন বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্ম জন্মকথা সম্পতি সম্প্রতি মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী পৃথিবীতে কিবাহেতু জনার্দন জন্মেন ধরাতে বশিষ্ঠ কহেন রাজা ভক্তি মনে নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে সেই কথা বলি তোমার গোচরে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি পৃথিবীর দুঃখদশা দেখি শুলো পানি ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে করিব উপায় আজি কংসের বিনাশে অনন্তর মহেশ্বর দেবগণে লোয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ ক্ষীরোদ সাগরে যান লোয়ে দেবগণ সাগরের স্তিরে স্তব করে সুরগণ স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ কিবা হেতু করেছ হেথায় আগমন মন ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন শিব বরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর মহেশ্বর দিল বর ভাগিনার হাতে নিধন হইবে কংস নহে অন্য হাতে দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন নারায়ণ বলিলেন দেব মহেশ্বর পার্বতীকে সাথে দেন একটি বৎসর কার্যশেষে পুনরায় আসিবে চলিয়া এত বলি উমারমা সাথেতে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ ভাদ্র ভাদ্রমাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিষার ধেতে সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি ধরা ধামে অবতীর্ণ শিশুরূপ ধরি কেমনে রক্ষিব প্রভু হাত হতে ভাবিয়া উপায় মোরা নাহি পাইছিতে, অন্তর্জামী অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায় মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে যে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্মলন। লন অতঃপর ভগবান কণ বসুদেবে নন্দলয়ে তারে রাখি আসিতে হইবে নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈব যেই কালে বসুদেব গমন করিল কারা গৃহে লৌভতার মুক্ত হয়ে গেল মন্দ মন্দ মেঘগণ করয়ে গর্জন মৃদু মন্দ বৃষ্টিধারা হতেছে পতন স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ ছত্রের মতন ফনা করিয়া ধারণ শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন এইভাবে বসুদেব যাইতে লাগিল যমুনার তটে আসি উপস্থিত হলো দুকুলে বহিছে বান বসুদেব ভাবে কেমনই হইয়া পার গোকুলে যাইবে হাই কি করিব বলি কাঁদিতে লাগিল অন্তর্জামী নারায়ণ অন্তরে জানিল দেখিতে দেখিতে জল আসিল কমিয়া শিবারূপে পার হয়ে যান মহামায়া শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান মায়া করি বাড়ি মধ্যে পরে ভগবান বসুদেব কাঁধে পুনঃশিরে হাত দিয়া জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া সানন্দেতে বসুদেব তুলি নিয়া কোলে যমুনা হইয়া পার আসিল গোকুলে অনন্তর বসুদের আসি নন্দালয়ে যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে মহামায়া প্রভাবেতে পেতে যত কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত যশোদাও পুত্র কন্যা কিছু না বুঝেছে জানে কোন দেবরূপী জনম লোভেছে যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া যোগমায়া প্রভাবে পুনঃ বন্ধন ঘটিল কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র এক একরক্ষী কংসপাশী করিয়া গমন দৈবকী প্রসবে শিশু করে নিবেদন বিদিত হইয়া কংস আসি কারালয়ে দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে ক্রোধে কংস ধরি উদ্যত শিশুরে দৈবকী কন্যাকে হৃদে জড়াইয়া ধরে অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চাই চিরতরে ধ্বংস ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার ভূপে দুষ্ট দুরাচার কংস সুনরে বচন কী বা লাভ হবে বোধি আমার জীবন তোর শত্রু যিনি তিনি বালকরূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে অতএব নির্দোষী দৈবকী বসু দেবে হিংসা করি উভয়েরে কী ফল হবে তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ বসু ও দেবকীর করে বন্ধন মোচন তৎপরে কীরূপে শত্রু করি বিনাশন পরামর্শ করে কংস নয় মন্ত্রীগণ জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সর্বজন কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন সকল সদিচ্ছা তার হইবে পূরণ রোগ শোক দূরে যাই শান্তি পায় মনে জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে এ অধমে কৃপা করো আপনার গুণে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সকলের মঙ্গল কামনা করি